আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। ফাতেমাতু লিয়ার আরবি শিক্ষা চ্যানেল থেকে সবাইকে স্বাগত। আমরা গত পর্বে আরবি হরফের সাথে পরিচিত হয়েছি। আমরা গত ক্লাসে উনত্রিশটি হরফ পড়েছি। আজকে এর পরীক্ষা। আমরা কতটুকু চিনেছি হরফগুলো, কীরকম পারতেছি, আজকে এর পরীক্ষাগুলো হবে। হরফগুলো ঠিকঠাক মতো আমাদের চেনা হয়েছে কিনা, আজকে আমরা এই পড়াগুলো পড়লে তা বুঝতে পারবো। এটা হচ্ছে পরীক্ষার পড়াগুলো। চলুন আমরা পড়া শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলিফ, আলিফ, হা, দাল, র, সিন, সদ। এখানে সবগুলো পড়া এলোমেলো দেওয়া আছে। এটাই পরীক্ষার মতো, এটা আমরা পড়বো। এটা পরীক্ষার পৃষ্ঠাই, যে আমরা সবগুলো অক্ষর চিনতেছি কিনা। ত, আইন, মিম, লাম, কাফ, ওয়াও, হা, হামজা, বা, জিম, খ, জাল, জাহ, দদ, য, গইন, ফা, নুন, তা, কফ, ইয়া, সা, শিন। তাহলে আমরা হরফগুলি এইভাবে পড়ে পড়ে দেখব যে আমরা পারতেছি নি। আমরা হরফগুলো তাহলে কি মোটামুটি পারতেছি। এভাবে এভাবে আমরা হরফগুলোকে শিখব, কোনটা কোন হরফ, কোনটার কি নাম, আমরা এই এলোমেলোভাবে পড়ে জানব।
চলুন আমরা নিচের হরফগুলিও পড়ে দেখি। তা, তো, এই হরফগুলো একটার মধ্যে একটার যে পার্থক্য, এই হরফগুলো পড়লে এখানে পড়লে বোঝা যায় যে কোন হরফটার কীরকম পার্থক্য আছে, কোনটার থেকে কোনটার পার্থক্য কীরকম হবে। তাহলে এটা হচ্ছে তা, এটা হচ্ছে ত, এটা হচ্ছে হা, এটা হচ্ছে হা, এটা হচ্ছে গুল হা, এটা হচ্ছে চিকুন হা। এটা বাতাস বের করে বলতে হয় হা, আর এটা হচ্ছে হা। এটা হচ্ছে বা, ওয়াও, ওয়াও, ইয়া, সা, সিন, সদ, শিন, জিম, জাহ, জাল, জ, আলিফ, আইন, হামজা, ইয়া, দাল, দদ, কফ, কাফ। এক একটা এক এক রকমভাবে উচ্চারিত হয়, সেই জন্য এখানে দেয়ে বুঝিয়েছে যে কোনটা কীরকম। আমরা এক একটা এক এক রকম করে, সব একরকম করে যে হয়ে যাবে এরকম না। এখানে যেমন তা হবে, এখানে এটা হবে ত, দুইটা দুই রকম। দুটি এই রকম যদি বলি তা, এটা তা, তাহলে তো হবে না, বলতে হবে কি তা, ত। তাহলে আমরা প্রথম আরবি হরফ উনত্রিশটি শিখলাম। তারপর আমরা পরীক্ষার পর্ব থেকে আমরা পরীক্ষার এই পাতাগুলো থেকে আমরা এই পরীক্ষার পড়াগুলো শিখলাম, আমরা এখানে পেরেছি। আমরা এখানে কোন হরফটার কীভাবে উচ্চারণ করতে হয়, কোনটা কীরকম, একটা থেকে আরেকটার উচ্চারণ আরেক রকম, এই হরফগুলো আমরা শিখলাম। তাহলে আমরা মোটামুটি পড়াগুলো পারতেছি। আপনারা বারবার পড়বেন, বারবার চেষ্টা করবেন, ইনশাল্লাহ পেরে যাবেন। পারতে কোনো নিষেধ নেই, পড়তেও কোনো নিষেধ নেই। আমাদের চেষ্টা হচ্ছে সব কিছু, আমরা চেষ্টা করব, তাহলে ইনশাল্লাহ পারবো। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।